গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি মাসাইমারার ফরেস্টের কাছে। এটা ছিল আমাদের মাসাইয়ের টু নাইট স্টের রিসর্ট। তো রিসর্টের কম্পাউন্ডটা হচ্ছে একটা হিউজ লেভেলের জায়গা। আমি জানি না ঠিক কতটা এরিয়া নিয়ে, বাট একটা হিউজ জায়গা, হিউজ। ঠিক বলে বোঝা সরি বলে বোঝাতে পারবো না ঠিক কতটা। বাট দেখো এখানে কটেজের কালচারগুলো দেখো। আমার মনে হয় দু তিন বিঘা বা চার বিঘা জমির উপর হবে মেবি, জানি না, আমাদের আমার আইডিয়াটা নেই কতটা কী আছে না আছে, বাট it's totally different একটা ফ্লেভার। চতুর্দিকে মাসাইরা এখানে পাহারা দিচ্ছে, তার উপর এক একটা কটেজে এই যে নাম্বারিং করা আছে এম টু, এই যে এই যে রোডটা যাচ্ছে এইখানে গিয়ে যতগুলো কটেজ তার যে numbering M two K two M three, এইখানে একটা কটেজ আছে, এর নাম্বার দেওয়া কিন্তু এইচ টু। তো এরকম একটা ডিফারেন্ট ফ্লেভারের একটা কটেজ যেখানের মধ্যে বীভৎস পরিমাণে জঙ্গলের মতো হয়ে আছে, তবে এটা কিন্তু ন্যাচারাল জঙ্গল, এরা একটু মডিফাইড করে নিয়েছে, অনেক পুরনো, কিন্তু সিরিয়াসলি খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। তোমরা দেখো কলা গাছটা দেখো কী রকম লেভেলে। এখন কিন্তু এখানে শীতকাল, আমাদের ওখানে আগস্ট মান্থস মানে টু মাচ হট, বাট এখানে কিন্তু এখন প্রায় তেরো চোদ্দো ডিগ্রি টেম্পারেচার চলছে। তো এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা। আমরা রুমে ছিলাম, যে রিসোর্টের যে রুমে ছিলাম আমাদের রুম নাম্বার ছিল টি টু, ওইখানে ছিল বিশ্বজিৎ আর মাসাইরা দেখো যে আসছে, এরাই কিন্তু গার্ড, রাত্রিবেলা গার্ড হিসেবে এরাই এখানে থাকে। তো এই হচ্ছে আমাদের রিসর্ট যেখানে আমরা বিগত দুদিন ছিলাম। এই হচ্ছে আমাদের বসার জায়গা ছিল একটা, এই রুম ছিল। এখন আমরা চেক আউট করব। জাস্ট রুমটা একটু দেখিয়ে দিই, অ্যাম্বিয়েন্সটা দেখো, তীর ধনুক দিয়ে আরম্ভ করে। এটা ট্রিপল বেড, তো I think এটা হচ্ছে প্রপারলি ট্রিপল বেড যদি বলা হয় সেটা হচ্ছে এটা। কি নেই রুমের মধ্যে, সমস্ত কিছু এরা দিয়েছে। এইটা ছিল আমাদের মারাচুই। হ্যাঁ ভাই, হুম, না যায়নি, যাচ্ছে, তোমার হয়ে যাক। তা এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স। ওকে, চলো আজকে যে হোটেলে থাকবো সেখানকার একটু অ্যাম্বিয়েন্সটাও তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।